আপু, ভালোবাসা দিবস আমরা জানি যে শুধু মনে হয় প্রেমিক প্রেমিকা মানে ভালোবাসা দিবসটা উদযাপন করে, কিন্তু আপনি একটু ব্যতিক্রম, ডিফারেন্ট, এই যে সুন্দর একটা ভালোবাসার যে গোলাপের মতো যে একটা লাল ড্রেস পরে আসছেন এবং এই যে ছোট ছোট বাচ্চাদের সাথে এই ভালোবাসা দিবসে আপনি তাদের সাথে সময় কাটাচ্ছেন, এইটি নিয়ে একটু আমাদের সাথে একটু শেয়ার করেন।
আসলে আমার কাছে তো যে প্রেমিক প্রেমিকা প্রেম, এগুলো আমার কাছে কোনো মানেই বহন করে না। হ্যাঁ, এই জীবনে আমি দেখি নাই যে কোনো প্রেম প্রেমিকার ওরকম বাস্তব প্রেম ইদানিংকালে আমার চোখে পড়ে না। এবং দেখা যায় যে আজকে খুব প্রেম, কালকে দেখা যাচ্ছে যে সেই প্রেম শেষ, ব্রেকআপ, আবার 2 দিন কান্নাকাটি, 3 দিনের দিন আবার আরেকজনের সাথে প্রেম। তাহলে এই প্রেমের আমার কাছে একেবারেই কোনো মূল্য বহন করে না। তো ওদের চোখে যে একটা নির্ভেজাল ভালোবাসা বা নির্ভেজাল আনন্দ, এই দেখেন মানে কি এক্সাইটমেন্ট, এটাই আমার কাছে ইম্পর্টেন্ট। আর এইসব দিবস টিবস আমার কাছে মূল্যহীন।
এবং এই ছোট্ট করে বলবেন, এই বাবুদের সাথে সময় না দিয়ে আপনি তো আমাদের দুলাভাইয়ের সাথে একটু সময় দিতে পারতেন।
আপনার দুলাভাই, আসলে আপনার দুলাভাই আজকে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষেই কিন্তু আমি কেক এনেছিলাম। তো আমরা কেক কেটেছি, তাই না? আমরা কেক কেটেছি, কেক খেয়েছি। আসলে মূল ব্যাপারটা সেটাই ছিল, ভালোবাসা দিবস না, তার জন্মদিনের দিবসটা আমি বাচ্চাদের সাথে কাটিয়েছি, এটাই হচ্ছে একটা আনন্দের বিষয়। আর সময় দেওয়াটাই কিন্তু বড় কথা না। ধরেন আপনি আপনার স্ত্রী বা আপনার প্রেমিকাকে প্রচুর সময় দিলেন, কিন্তু কোয়ালিটি টাইম দিলেন না, সেটাই হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনি কতটুকু কোয়ালিটি টাইম দিতে পারছেন। হ্যাঁ, তার হৃদয়ের তার কতদূর আপনি পৌঁছাতে পারছেন, তার কাছ থেকে কতটুকু সম্মান এবং শ্রদ্ধা আপনি আদায় করতে পারছেন, এবং সে আপনার প্রতি কতটুকু দায়িত্ব পালন করছে।
আপু, আপনার কাছে এই ভালোবাসার সংজ্ঞাটা আসলে কি?
আমার কাছে তো ভালোবাসা মানে প্যারা, তবে মূল ব্যাপারটা হচ্ছে ভালোবাসা সেটাই যেটা কারো ভালোবাসার পাত্র হওয়ার চাইতে কারো আশ্রয়, কারো নির্ভরতার স্থান হওয়াটা অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি।
এবং আপনার মতো করে সর্বশেষ এই যে অসহায় বাচ্চাদের যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, মানে মানুষদেরকে কিভাবে উৎসাহিত করবেন এইরকম আপনার মতো, যাতে এই মানে বঞ্চিত, সুবিধা বঞ্চিত অসহায় মানুষদের পাশে দাঁড়ানো?
আমি বলবো যে আমি একসময় খুব অসহায় ছিলাম, আমি নিজে অসহায়, এই জন্য অসহায়দের পাশে থাকি। আর আপনারাও যে কোনো সময় যে কোনো দিক দিয়ে, শুধু ফিনান্সিয়াল ব্যাপারটা কিন্তু না, যে কোনো সময় যে কোনো কারণে অসহায় বোধ করতে পারেন, এই জন্য ওদের পাশে দাঁড়ালে, ওদের জন্য করলে আপনার সে নিজস্ব অসহায়ত্ব কেটে যাবে।
আপনি দর্শকদের উদ্দেশ্যে এই বিশ্ব ভালোবাসা দিবসে উপলক্ষে কিছু বলতে চান না?
চাই, আমি বলতে চাই ভালোবাসা নিয়ে বেশি প্যারা নিয়েন না। কাউকে ভালোবাসলে বলে দেন, যদি ভালো সে হ্যাঁ বলে তাহলে তো সুবহান আল্লাহ, আর যদি সে না বলে আলহামদুলিল্লাহ, আপনার জন্য এর চেয়ে বেটার কেউ অপেক্ষা করছে।